যাদের গাড়ি আছে, যারা এরকম করে মার খাইছে তারা বুঝে আসলে কি পরিমাণে জ্বালা, ঠিক আছে? যারা এরকম গাড়ি চালান বা চালায় যারা, তারা বুঝতে পারবে যে এই পরিমাণে মার খাইলে গাড়ি কত টাকা খরচ হয়, কেমন কি হয়, কেমনে কি লাগে না লাগে সব কিছু। যাই হোক, সেটা বড় কথা না, বড় বিষয় হচ্ছে আমার এক বড় ভাই, সেই গতকাল সন্ধ্যাবেলায় গেছিল আপনার ময়মনসিংহ, সন্ধ্যা না ঠিক মনে করেন বিকাল দিকে, তো প্রচুর পরিমাণে বৃষ্টি ময়মনসিংহ শহরে। হ্যাঁ, তো উনি তো ওনার মতো করে আস্তে আস্তে করে মনে করেন যে গাড়ি চালাই দিতেছে। হাইস্ট টান ছিল ষাট ষাট মেবি, হ্যাঁ এরকমই টান ছিল। তো উনি তো ওনার মতো করে একটা টিপ নিয়ে যেতেছিল। ইতিমধ্যে ভাই এক ছেলে এক মেয়ে, ঠিক আছে, আর পোলাপাইন তো বুঝি নেই, মাইয়া করে কাছে পাইলে মাথা হুঁশ থাকে না। ওই পোলায় কি করছে, বাইক নিয়ে মাইয়ার পিছে ভাই এমন জোর টান দিছে, হ্যাঁ ওভারটেক করতে এসে রং রোডে একদম পুরা মাইরা দিছে গাড়ির ভিত্তে। চিন্তা করেন কেমনটা লাগে। ওই পোলাই তো পরে মনে করেন যে পইরা পুরা একদম মরার অবস্থা। যাই হোক, পরে বড় ভাই আর ওনারা কিছু কয় নাই। আরে কী বা বলবো বলেন, মানুষ বলতেছে ভাই দেখেন দোষ ওর, কিন্তু ওর তো এমন অবস্থা হইতেছে যে পুরা মারা যাইব। মেয়েটা তো একটা না একটা চিৎকার যে দিছে ভাই, পুরা শেষ। মেয়েটার ফুটেজ অবশ্য আমার কাছে নাই, থাকলে আমি আপনাদের সাথে শেয়ার করতাম। তো এই জন্যই বলি যে ভাই, যারা পিতামাতা আছেন তারা অল্প বয়সে ছেলে মেয়েদেরকে বাইক কিনে দিয়েন না, সাবধান হন।